আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন করে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক বা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগের জন্য অপেক্ষা করতেছিলেন, তো আপনাদের জন্য কিন্তু একটি বিশাল সুখবর। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 31 ক্যাটাগরিতে মোট 271 জনকে নিয়োগ দিচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা চাইলে বিভিন্ন পদে কিন্তু আবেদন করতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেই। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ 2025 নেবে 271 জন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি 31 ক্যাটাগরি পদে বিভিন্ন গ্রেডে 271 জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছেন। 28শে ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 20শে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, পদ সংখ্যা 31, লোকবল নিয়োগ হবে 271 জন। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হলো 1টি, বেতন হচ্ছে 13তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও সম্মানের ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 13তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মানের ডিগ্রি। পদের নাম থানা উপজেলা প্রশিক্ষক, পদ সংখ্যা 21টি, বেতন স্কেল 15তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পদ সংখ্যা হলো 71টি, বেতন স্কেল 15তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম পেস্টিং সহকারী, পদ সংখ্যা হলো 1টি, বেতন 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম প্রুফ রিডার, পদ সংখ্যা হলো 1টি, বেতন স্কেল হলো 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা হলো 1টি, বেতন স্কেল 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম sewing, knitting and stitching instructor, পদ সংখ্যা হলো 1টি, বেতন স্কেল 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার, পদ সংখ্যা হলো 60টি, বেতন স্কেল 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ স্পিড বোট চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম বুট মেকার, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল হলো 17তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। পদের নাম মহিলা আনসার, পদ সংখ্যা 48টি, বেতন স্কেল 18তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম সিগন্যাল অপারেটর, পদ সংখ্যা হলো 60টি, বেতন স্কেল 18তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম মেশন, পদ সংখ্যা 1টি, বেতন হলো 18তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। পদের নাম সূত্রধর, পদ সংখ্যা 1টি, বেতন স্কেল 18তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ। পদের নাম হলো পেইন্টার, পদ সংখ্যা 1টি। বেতন স্কেল হলো 18তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী উত্তীর্ণ। পদের নাম গার্ড সিপাহী, পদ সংখ্যা হলো 6টি। বেতন স্কেল 19তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী উত্তীর্ণ।
তো আমি আর নিচের দিকে পড়তেছি না, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
তো এখন আবেদন করার পদ্ধতি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। অনলাইনে আবেদন করার নিয়ম বা পদ্ধতি: ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এই তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি 28/2/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 20/3/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ক্রমিক নং 1 থেকে 10 পর্যন্ত 100 টাকা এবং ক্রমিক নং 11 থেকে 31 পর্যন্ত 50 টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে এই ফোন নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বর SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্রাদি এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি মৌলিক ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্র স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। এটা মূলত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে। সেটা থাক, আমরা একটু বয়স সীমাটা জেনে নেই। প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্থাৎ 27/2/2025 খ্রিস্টাব্দ এ ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বয়সের ব্যাপারে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিধি মোতাবেক কোটা অনুসরণ করা হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। প্রতিটি পদে আবেদনের জন্য 100 টাকা এবং 50 টাকা অফেরতযোগ্য পরিশোধ করতে হবে। পরিশোধের নিয়মাবলী আবেদন ফর্ম পূরণের ওয়েবসাইটে দেওয়া থাকবে। আপনাদের সুবিধার্থে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা চাইলে সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন এবং আবেদন লিঙ্কে ঢুকে নিজেরাই কিন্তু আবেদন করতে পারবেন। মোবাইল দিয়ে কিভাবে নিজেরা আবেদন করবেন সে সম্পর্কে যদি আপনারা জানতে চান বা ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন। কিভাবে আপনারা নিজেরাই মোবাইল দিয়ে আবেদন করবেন সে সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।